আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুবহানাল্লাহ, গরমের একটা সলিউশন আছে এবং the finest solution, the ultimate solution, the perfect solution. সুবহানাল্লাহ, মানে সুবহানাল্লাহ, আমার মনে হয় আরব বিশ্বের যারা গরমকে মিস করবে তারা তাদের সেই মানে যারা তারা যে গরম দেখে অভ্যস্ত হয়েছিল তাদের মুরব্বীরা, তারা বর্তমানে বাংলাদেশে আসলে এটা তাদের মানে ক্ষতিপূরণ হয়ে যাবে, মানে তারা শৈশবে তারা ফিরে যেতে পারবে, রাইট? আমাদের অবস্থাটা কেমন এখন? এটা বাংলাদেশে আছি আমি, বাংলাদেশে আছি। তো যাই হোক, সলিউশনের কথা বলি। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, মাপ চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি তোমরা আল্লাহর কাছে নিজেদের সম্পর্কে মাপ চাও তাহলে তিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন। কেমন? সো তার মানে যদি কেউ আল্লাহর কাছে মাপ চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। এই গরমকে ঠান্ডা করার জন্য বৃষ্টি এনাফ হবে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায়। So let's do it, আমরা এটা করি, আমরা আল্লাহর কাছে মাপ চাই সলাতের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।